আজকে হঠাৎ করে ছোটবেলার কথা মনে পড়ে গেল গা। ছোটবেলায় কত সুন্দর একটা দিন আসাল, চিন্তা করছেন? যখন ঘুমে থেকে উইডা নিয়ে বন্ধু বান্ধবগের হাতে চোর পুলিশ খেলাবা নিয়ে গেতাম গা। আর 10টার আগে সবসময় চিন্তা করতাম কখন মান বৃষ্টি আহে, আর বৃষ্টি আহে নাকি, বৃষ্টি আইলে বাইতে তাল বাহানা দিয়া কিবা করে স্কুলটা বাদ দেওয়া যায়, কেউ করে স্কুলে না যাওয়া যায়। মানে কত সুন্দর একটা দিন আসাল, মানে তখন কোনো ধরনের চিন্তা ভাবনা আসাল না, এমনি নিয়ে পড়ে থাকছি। ছোটবেলায় এক প্যাকেট চিপস কিনলে সবাইরে নিয়ে একসাথে খাইতাম। আর এখন 1000 টাকা দিয়ে যদি বিরিয়ানি অর্ডার করি, তাও কোনো বন্ধুরে কই না যে আয় বন্ধু খাবি। আর আগে গেম মানেই আছিল লুডো আর ক্যারম, আর বর্তমান জামানার গেম হইতাছে পাবজি আর ফিলিংস। তো আপনি ভাববেন যে ফিলিংস এনে কে ঢুকাইলাম, কারণ বর্তমান মানুষ ফিলিংস নিয়েও খেলা করে, যেটা ছোট থাকতে কেউ খেলা করা হারতো না। তবে যাই কও ভাই, ওই ছোটবেলার ওই নির্ভেজাল দিনগুলা সবাই হয়তো মিস করে। দেখেন, বৃষ্টি আইলে সারা বেলা ভিজতাম, নদীতে সারা দিন ঝাঁপ পারতাম, গত ঠান্ডায় কাঁপতো, তারপরও বাইতে এনে খিচুড়ি টিচুড়ি পান্তা ভাত যাই হোক খাইতাম। আলাদা ধরনের একটা শান্তি লাগতো, যে শান্তিটা বড় হওয়ার পরে কোনো কিছুতেই লাগে না। ছোটবেলায় যদি সন্ধ্যা হইতো, তাহলে মা চিল্লা চিল্লি চিৎকার কইরা না নাড়ি একটা নিয়ে যেন খুঁজা খুঁজা বাইতে নিয়ে যেত যে রাত হয়ে গেছে, কি করতাছ, বাইতে যা। আর এখন সন্ধ্যা মানে নীরবতা, মোবাইলের আলোতে নিজের মুখটা দেখা আর অল্প টেনশন করা, এর থেকে আর কিছু না। ছোট থাকতে যদি কোনো বন্ধু বান্ধবের হাতে খেলাইতে নাড়াই বাজছে বা মারামারি বাজছে, হয়তো ওই সময় অল্প কান্দাকাটি করছি, তারপরে ঠিকই আবার ওই বন্ধুগুনার হাতেই খেলাইছি, এক সেকেন্ডের মাথায় ভুলে গেছি যে ওর হাতে আমার অল্প আগে মারামারি বাজছে। আর বর্তমান বড় হওয়ার পরে যদি কোনো বন্ধুর হাতে যদি অল্প কথা কাটাকাটি হয়, অল্প রেষারেষি হয়, দেখবেন আপনারে আনফলো করে দিছে, হয়তো আপনি হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামে মেসেজ দিছেন, সিন করে রাইখা দিছে, এবার করে লাহে লাহে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আগে পিঠের মধ্যে স্কুলের বই থাকতো, কোনো চিন্তা থাকতো না। আর এখন বই নাই ঠিকই, কিন্তু চিন্তা হাজারটা, কেরিয়ার, ভবিষ্যৎ, কি দিয়ে কি করবো না করবো, হেন্না নিয়ে এই দিনকাল পার করতেই দিন যা। আগে খুশির মানে আছিল একটা খাতা, একটা কলম, একটা লাল রাবার, আর বর্তমান আইফোন, বাইক, কত কিছুই, কিন্তু তারপরও আগের মতো কি সুখটা আছে? সুখটা কি পান? ছোটবেলায় ঈদ আসিল মানে সকাল সকালে নতুন কাপড় পিন্দা, আতর টাতর লাগানি, লাল চশমা একটা পিন্দা রাস্তার মধ্যে যায় না ঘুরা, বন্ধু বান্ধবদের হাতে আড্ডা দেওয়া, কতই না ভাল লাগতো। আর এখন আপনার কাছে সবকিছুই আছে, কিন্তু ওই আগের ছোটবেলার ফিলিংসটা বা আগের যেগুলো ব্যাপার আছিল, ওই জিনিসগুলো কি আছে বা ওই ভাল লাগাটা কি এখনো লাগে? আমার মনে হয় লাগে না। ছোটবেলায় যদি আকাশ দিয়ে একটা প্লেন গেত, চিল্লা চিল্লি করে সারা গ্রাম একখানে করে হাল দিতাম, আর সবাইরে কইতাম, "দেখ, ওই যে আকাশে প্লেন গেতাছে, আকাশে প্লেন গেতাছে।" আর এখন বড় হওয়ার পর প্লেনে যদি ওইটা বইয়াও থাকি, তারপর ওই জানলা দিয়ে যে নিচের একটা ভিউ দেখমু, ওই ইচ্ছাটাও হয় না। আচ্ছা, একটা কথা কই, আপনার কি এখন মনে আছে ছোটবেলায় আপনি শেষ কখন কি জন্য গড়াগড়ি করে কাঁদছিলেন? মনে পড়ে? আপনার ছোটবেলার খেলনা কি আছিল মনে পড়ে? আপনার ছোটবেলার বন্ধু বা বান্ধবী কারা আছিল মনে পড়ে? যদি পড়ে অবশ্যই কমেন্টে জানাবেন। সময়টা শেষ হয়ে গেতাছে, জানি ফিরে আবো না। তারপরও রাইতে যখন হুই, তখন মানে আগের দিনগুলো আর কি ভাবি, আর মানে কতই না খারাপ লাগে।
আর তখন ছোট থাকতে কতই না ভুল করতাম, তারপরও মাসে মাফ করে দিত, কারণ ছোট আছি, ছোট কিছু না, মাফ করে দিত। আর এখন একটা কাম 100 বার ভাইবা করা লাগে। তারপরও আপনি এখন যদি একটা বড় সড়ো ভুল করে নেন, সমাজের চোখে অ্যাকসেপ্টেবল না, আপনারে কেউ মাফ করতে 100 বার ভাববো। আর ছোট থাকতে একবারও ভাবে নাই, কারণ ছোটই তো, মাফ করে দে, যা করছে করছে, শাসন করে দে, আর করবো না।